আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি হাকীম মোহাম্মদ আশরাফুল আলম আজকে আলোচনা করব আমাদের শরীরে এত রোগ কিভাবে সৃষ্টি হয় এবং এই রোগ থেকে কিভাবে সুস্থ থাকা সম্ভব, রোগমুক্ত জীবন গড়া সম্ভব, এই নিয়ে আজকের আলোচনা। তো বন্ধুরা, কাছে বা দূরে, দেশে বা প্রবাসে, যে যেখান থেকেই আমাকে দেখছেন, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো বন্ধুরা, আমরা রোগে কেন আক্রান্ত হই, আগে এই বিষয়টা জানা উচিত। যদি আমরা একটু ভালো করে জেনে মানার চেষ্টা করি, তাহলে এই ছোট বড় সকল প্রকার রোগ থেকে মুক্ত হয়ে সুন্দর সুস্থ জীবন গড়া সম্ভব। তো আসুন প্রথমেই আমরা আলোচনা করি কেন আমাদের শরীরে রোগ হয়। তো বন্ধুরা, আমাদের চলাফেরা, আমাদের খাওয়া দাওয়া, আমাদের ঘুমানো, এই যে অনিয়মিত লাইফ লিড করার কারণে আমাদের শরীরে মূলত রোগের সৃষ্টি হয়। তো কিভাবে সৃষ্টি হয় চলুন আমরা একটু দেখে নেই। আমরা যে খাবারটা খাই, এই খাবারটা প্রথমে দাঁতের থেকে হজম হওয়া শুরু হয়, এটা পাকস্থলীতে আসে, পাকস্থলীর থেকে ডিউডেনাম, ইলিনিয়াম, জেজিনাম, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র হয়ে এটা আস্তে আস্তে দুইটা ভাগ হয়। একটা বজ্র পদার্থ এটা আস্তে আস্তে কি হয়, নিচের দিকে চলে যায়, যেটা আমরা পায়খানা করে বের করে দেই। আর একটা অন্য পুষ্টি যেটা যেটা আমাদের শরীরে প্রয়োজন, সেটা পূর্ণ শোষণ হয়ে লিভারে চলে আসে। এই লিভার থেকে খাদ্যে রূপান্তরিত হয়ে আমাদের রক্ত নালীতে আসে। এবং একটু খেয়াল করেন, এই খাবারটা, এই হলো আমাদের রক্ত নালী। এই রক্ত নালীর ভিতরে আমাদের এখানে সর্বপ্রকারের খাবার রয়েছে। এখানে আছে হলো সুগার, এখানে আছে হলো আপনার প্রোটিন, এখানে আছে আপনার হলো কোলেস্টেরল বা বিভিন্ন প্রকারের খাবার এখানে আছে। এই খাবার কোথায় যাবে? সেলে যায়। এই হলো আমাদের সেল। এই খাবারটা সেলের মধ্যে যায়। এই হলো মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া হচ্ছিল পাওয়ার হাউস। এই খাবারগুলা যখন সেলে ঢোকে, সেলে ঢোকার পরে এই খাবারগুলা কি হয়, মাইটোকন্ড্রিয়া এটাকে এ টিপি তৈরি করে শক্তি উৎপন্ন করে। কিন্তু এই খাবারগুলো সেলে ঢুকতে হলে অবশ্যই আমাদেরকে ইনসুলিন এই সেলের সংস্পর্শে আসতে হবে। ইনসুলিন কি করতে হবে? সেলের সংস্পর্শে আসতে হবে। যখন ইনসুলিন এই সেলের সংস্পর্শে আসবে তখন সেলের দরজা খুলবে এবং এই খাবারগুলো ভিতরে ঢুকবে। এখানে আছে সুগার, প্রোটিন বা সর্বপ্রকারের খাবারই এখানে রয়েছে। এখানে অনেকগুলো ডিভাইডেড আছে। যে যাই হোক, আমরা ওই আলোচনায় যাব না, সংক্ষেপে আলোচনা করব। তো যখন আমাদের এই সেল কি করবে, পরিপূর্ণ হয়ে যাবে। সেল কি হবে? পরিপূর্ণ হয়ে যাবে। কেন পরিপূর্ণ হবে? আমরা খাবার খাচ্ছি, পরিশ্রম করি না, এক্সারসাইজ করি না, বারবার খাবার খাই, এর কারণে কি হবে? খাবারটা ঢুকবে কিন্তু কাজে লাগবে না। এই মাসেলস, এই ফ্যাট সেল আস্তে আস্তে বড় হতে থাকবে। যখন ফ্যাট সেল আস্তে আস্তে বড় হতে থাকবে, সর্বপ্রথম এই ফ্যাট সেল কি করবে? ইনসুলিনকে রেজিস্ট্যান্স করবে, সে আর বড় হতে পারবে না। ওদিকে যখন মানে এটা বড় হয়ে যখন সেলটা পরিপূর্ণ হয়ে যাবে, যখন সেল পরিপূর্ণ হয়ে যাবে তখন এই মাসেল সেল আবার ইনসুলিন রেজিস্ট্যান্স করবে, তখন এই রক্তনালীর থেকে এই খাবারগুলো আর সেলেই ঢুকতে পারবে না। যখন সেলে না ঢুকতে পারবে তখন এখানে কি আছে? সুগার আছে। সুগার যখন রক্তে বেশি থাকবে তখন কি করবে? ব্রেন সিগন্যাল দিবে কাকে? প্যানক্রিয়াসের মধ্যে থাকা বিটা সেলকে, যে তুমি দ্রুত ইনসুলিন রিলিজ করো। কিন্তু শরীরে ইনসুলিন আছে, বাট মাসেল সেল রেজিস্ট্যান্স করার কারণে এখানে কি হচ্ছে, রক্তের সুগারের মাত্রা বেড়ে গেছে। আচ্ছা, যদি রক্তের সুগারের মাত্রা বেড়ে যায়, আমরা রক্ত পরীক্ষা করলে সুগার কি পাবো? বেশি পাবো। আর সুগার বেশি হওয়া মানে কি, আমাদের শরীরে অলরেডি ডায়াবেটিক্স রোগ ধরা পড়েছে বা আমরা ডায়াবেটিক্সের রোগী। এবার আসেন, এই ইনসুলিন রেজিস্ট্যান্ট হওয়ার কারণে কি হবে, কোলেস্টেরল টিজি আকারে যা লিভারে জমতে থাকবে, ফ্যাটি লিভার দেখা দিবে। আচ্ছা, রক্তে কি হবে, রক্তের মধ্যে আমরা অ্যাসিডিক বেড়ে যাবে, শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা শুরু হবে বা ইনফ্ল্যামেটরি সৃষ্টি হবে। যখন অ্যাসিড বাড়বে তখন ব্যথা অটোমেটিকলি সৃষ্টি হবে। আচ্ছা, এবার আসেন, যখন লিভার ভালো কাজ করতে পারবে না তখন কি হবে, আমাদের শরীর দুর্বল হতে থাকবে। অনেকেই বলে যে এত খাবার খায় শরীরে শক্তি পাই না, কোথায় যায়? বন্ধুরা, এই খাবারটা যদি সেলে না ঢুকতে পারে আর সেল মাইটোকন্ড্রিয়াতে এটিপি না তৈরি হয়, তাহলে কি শক্তি আসবে? আসলে শক্তি আসার কথা না। তো এখানে কোলেস্টেরল গুলো আছে, টিজি আছে, টিজি গুলো কি এই রক্ত নালীগুলোতে আস্তে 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 জমতে থাকবে। যখন এই জমতে থাকবে তখন কি হবে, রক্ত নালীগুলো চেপে যাবে এবং শক্ত হয়ে যাবে, সরু হয়ে যাবে। তখন আমাদের ব্লাড চলাচলে বাধাগ্রস্ত হবে। তখন উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার যেটা আছে সেটাকে আমাদের চোখে পড়বে, বা ব্লাড প্রেশার মাপলে আমরা ব্লাড প্রেশার বেশি পাবো। ওদিকে ব্লাড বারবার চাপার কারণে বুকে ব্যথার সৃষ্টি হবে, এনজাইনা হবে। এই বিভিন্ন প্রকার, প্রথমে আমরা কি পেয়েছি, প্রথমে আমরা পেয়েছি একমাত্র ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার কারণে প্রথমে পেয়েছি কি, ব্লাড সুগার বেড়ে গেছে, ডায়াবেটিসের রোগী। তারপরে কি পেয়েছি, ফ্যাটি লিভার। যখন ফ্যাটি লিভার, আবার কি পেয়েছি, হাই ব্লাড প্রেশার। তারপরে কি পেয়েছি, বাত ব্যথা বা আর্থ্রাইটিস। তারপরে কি পেয়েছি, যখন এই প্রবলেমগুলো দেখা দিছে তখন কি হবে, অটোমেটিকলি ডিপ্রেশন আসবে। যখন কি আসবে, ঘুম ভালো হবে না। যখন ঘুম ভালো না হবে তখন স্ট্রেস বেড়ে যাবে। যখন স্ট্রেস বেড়ে যাবে তখন কি হবে, স্টেরয়েড আসবে শরীরে। যখন স্টেরয়েড আসবে সিম্প্যাথেটিক নার্ভ অ্যাক্টিভ হয়ে যাবে। আর যদি twenty four hours sympathetic active থাকে তাহলে মহাবিপদ।
আমাদেরকে কি করতে হবে? এতগুলো রোগ এই আস্তে আস্তে বাড়তেছে, আমরা কি করতেছি? ওষুধ খাচ্ছি, ওষুধ খাচ্ছি, খাবার খাচ্ছি, নিয়ম মানতেছি না, রোগ বাড়তেই আছে। আমরা খুব তাড়াতাড়ি দ্রুত কোথায় যাচ্ছি? মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। তো বন্ধুরা, এই সমস্ত রোগ থেকে যদি বাঁচার মাত্র একটাই উপায়, একটা জিনিস শুধু আপনারা জানেন, সেটা হলো যে আমাদের এই সেলটা, শুধু এই সেলটাকে আমরা পরিষ্কার করব। এই সেলটা যদি পরিষ্কার রাখতে পারি আমরা, এই সেলটা এরকম বর্জ্য বর্তমানে এইরকম অবস্থায় আছে, এই সেলটাকে যদি আমরা এই অবস্থায় আনতে পারি তাহলে ঔষধ ছাড়া রোগমুক্ত জীবন গড়তে পারবো। আমাদের হার্টের ব্লক থাকতে পারে না, উচ্চ রক্তচাপ থাকতে পারে না, আমাদের ডায়াবেটিস হওয়ার প্রশ্নই ওঠে না। শুধু ভালো করে জানতে হবে এবং মানতে হবে। জেনে মেনে যদি জীবন পরিচালনা করা সম্ভব হয় তাহলে এইরকম সেল থাকবে এবং শরীরে কোনো প্রকার একটা পুরুষ মানুষ তার পুরুষত্ব হারাবে না, একটা মেয়ে মানুষ তার মেলীয় বিষয়গুলো হারাবে না, আমরা রোগে আক্রান্ত হব না, ইরেকটাইল ডিসফাংশন থাকবে না, আমরা হতাশাগ্রস্ত জীবনযাপন করব না। তো এইটা করতে হলে কি দরকার? সর্বপ্রথম আমাদেরকে বন্ধ করতে হবে প্রসেস ফুড খাওয়া বন্ধ করতে হবে, ফাস্ট ফুড খাওয়া বন্ধ করতে হবে এবং এই যে ইনফ্ল্যামেটরি যেমন সয়াবিন তেল, এই যে এই ধরনের খাবারগুলো, ধূমপান, মদ্যপান, এগুলো বন্ধ করতে হবে। যদি আমরা এইগুলো বন্ধ করতে পারি তাহলে আমাদের সেলটাকে এইভাবে আনতে পারবো। কিভাবে আনতে পারবো? আমরা পরিমিত সঠিক সময়ে পরিমিত খাবার খাবো, খাবারটা ভালো করে চিবিয়ে খাবো, খাবারের পরে অমনি রাত্রে শুয়ে পড়বো না, রাত্রি দশটার পরে আর জাগা যাবে না, দশটার আগে আমরা ঘুমানোর চেষ্টা করব আর আমরা এক্সারসাইজ করব। অবশ্যই ফজরের নামাজের পড়ার পরে আমরা কি করব? এক্সারসাইজ করব। তে আমরা খাবার সঠিকভাবে চিবিয়ে খাইয়ে যদি সঠিক নিয়মে জীবনযাপন করি এবং এক্সারসাইজ সঠিকভাবে করি তাহলে অবশ্য অবশ্যই আমরা ঔষধ ছাড়া সুন্দর সুস্থ জীবন গড়তে পারবো। তো বন্ধুরা, আজকে আলোচনা এ পর্যন্তই।
আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটিমাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। তো আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অ্যাসিডিটি, পেট ফাঁপা, বদহজম, পেট মোচড়ানো, পেট কামড়ানো এবং পেটে চিনচিন ব্যথা নিমিষেই নিরাময় করে ইজি। ইজি সেবনে আপনার পেটের কষ্ট তাৎক্ষণিক উপশম করে। এছাড়াও পেট ভার ভার লাগা, খাওয়ার পর অস্থির অস্থির লাগা ও হজমের সমস্যা তাৎক্ষণিক নিরাময় করে ইজি। ইজি নিয়মিত ইজি সেবনে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, শরীরকে রাখে সতেজ। ইজিতে অ্যান্টি অ্যাসিডিটি গুণ থাকায় অ্যাসিডিটি, আইবিএস, কোষ্ঠকাঠিন্য, লিভারের চর্বি ও অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত না হয়ে সেবন করুন ইজি। ইজি প্রাপ্তবয়স্ক, শিশু, পুরুষ, মহিলা সকলের জন্য। জেলা উপজেলা পর্যায়ে ডিলার নিয়োগ চলছে। যোগাযোগ করতে কল করুন zero one seven one zero double eight one eight double three. Easy Zakuan laboratories লিমিটেডের একটি পণ্য।